বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের প্রতি আমার রইল হাজার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। অনেক দিন পর আমি ইউটিউবে এসেছি এবং অনেক দিন আমার ভিডিও দেওয়া নাই। রাজনৈতিক বিষয়ে একটা সমস্যার কারণে আমরা ভিডিও দিতে পারি নাই। আবারও শুরু করলাম আপনাদের সম্মুখে। এই যে অরিজিনাল এ গ্রেডের এ প্লাসের অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা কীভাবে চেক দিতে হয়, এটা সম্বন্ধে আপনাদের আমি একটু ধারণা দেব। এই যে দেখতে পাচ্ছেন, এ প্লাস এ গ্রেডের হাঁসের বাচ্চা যদি আপনি চেক দিয়ে নিতে চান, যদি শুধু হাসি বাচ্চা নিতে চান এবং বাংলা কথায় এ গ্রেডের এ প্লাসের যদি শুধু মেয়ে বাচ্চা নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত হাঁসের বাচ্চাগুলো নিতে পারেন। এবং খামারি ভাইদের জন্য বিশেষ সুখবর যে আমরা অরিজিনাল এ গ্রেডের এ প্লাসের হাঁসের বাচ্চা অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি। এমনকি আপনার যদি মন চায় যে আমার হ্যাচিং থেকে আপনি সরাসরি এসে বাচ্চা নিয়ে যাবেন, তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আমাদের হ্যাচিংয়ে, আমাদের হ্যাচারিতে এসে আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো নিতে পারেন। চলন বিলের যা উৎপন্ন হয় তা দেশব্যাপী এক নামকরণ করা হয়েছে যে এই চলন বিলের হাঁসের বাচ্চা, চলন বিলের এ গ্রেডের অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা, যাকে বলা হয় ডিমের রাজা, যদি আপনি নিতে চান অবশ্যই আপনাকে আমাদের চলন বিলে আসতে হবে এবং আমাদের হ্যাচিং দেখতে হবে এবং আমরা কিভাবে এই বাচ্চাগুলো ফুটিয়ে থাকি অবশ্যই আপনি সেগুলোর সম্বন্ধে ধারণা হবে। এবং আমরা চেকের মাধ্যমে হাসা হাসি এবং নারী পুরুষ ছেলে মেয়ে যেটাই আপনি বলেন না কেন, আমরা এ প্লাস এ গ্রেডের হাঁসের বাচ্চা আপনাদের সম্মুখে হাজির করেছি। তাই যদি আপনাদের অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা, পিকিন স্টার 13, বেলজিয়াম হাঁসের বাচ্চা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা এবং হাঁসের যতগুলো প্রোডাক্টস আছে সমস্ত হাঁসের বাচ্চা যদি আপনি নিতে চান, অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে এবং অবশ্যই আপনি আমাদের হ্যাচিংয়ে এসে বাচ্চা নিয়ে যাবেন। এবং যদি আপনি মনে চায় অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন, আপনার ঘরের দরজায় পৌঁছে যাবে আমাদের এই কাঙ্ক্ষিত এ প্লাস এ গ্রেডের বাচ্চা। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, এই বাচ্চাগুলো কিন্তু প্রকৃতপক্ষেই হ্যাচিংয়ের জন্য এবং হ্যাচিং।